আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় শ্রোতা, যখন কোনো দেওয়ানি মামলা চলমান থাকে এবং সেই মামলায় যদি আমরা পার্টি না হতে পারি অথবা পার্টি হয়েছি কিন্তু আমাদের যে সাহাম অর্থাৎ অংশ, সাহাম যদিও একটা আরবি শব্দ এবং সেটার বাংলা অংশ, এই অংশটা আমরা কিভাবে দাবি করতে পারি? অর্থাৎ আমাকে বিবাদী করা হয়েছে, সেই ক্ষেত্রে আমরা জানি যে যে মামলাটা করল সে সাধারণত তার অংশটা দাবি করে মামলা করে, কিন্তু আমি তো বিবাদী, আর যেহেতু আমি বিবাদী আমারও সেখানে একটা অংশ আছে, এখন সেই অংশটা অর্থাৎ সেই সাহামটা আমি দাবি করতে পারি কিনা। যদি সেই দাবি করতে পারি তাহলে সেই দাবি করার প্রসিডিউরটা কি এবং কিভাবে আমি উক্ত সাহাম দাবি করতে পারি, এ নিয়েই মূলত আজকে আলোচ্য বিষয়। তো বুঝতে পারতেছেন যে আসলে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, যে দুইটা পার্টির ভিতরে মামলা হয় আমরা জানি, একটা বাদী হয় একটা বিবাদী হয়, এবং সেখানে কিন্তু আরও একটা পার্টি থাকতে পারে, অর্থাৎ যাকে অন্তর্ভুক্ত করা হয়নি। এখন যাকে অন্তর্ভুক্ত করা হলো না তার জমি আছে ওখানে এবং সেও ওই অংশের অধিকারী, অর্থাৎ সাহামের অধিকারী, কিন্তু তাকে যেহেতু পার্টি করা হলো না তাহলে সে কি ওই জমি থেকে বঞ্চিত হবে? সে কি তার সাহাম দাবি করতে পারবে না? তাহলে এই বিষয়টি নিয়েই কিন্তু আজকে আসলে আলোচনা। তো তাহলে আশা করি সবাই সাথে থাকবেন এবং আপনাদের যে কোশ্চেনগুলো সেগুলো আপনারা করতে পারবেন। যাই হোক, মূল আলোচনায় আসি। তো যেটা বলেছিলাম যে সাহামের দরখাস্ত অর্থাৎ অংশের দরখাস্ত আপনারা কিভাবে করবেন। এখন যে আলোচনাটার আজকে প্রতিপাদ্য বিষয়, অর্থাৎ যে প্রতিপাদ্য বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করতেছি সেটা কি? সাহামের দরখাস্ত, অর্থাৎ আপনার অংশ আপনি বুঝে পাওয়ার জন্য আদালতে দরখাস্ত করবেন এবং সেটা নিয়েই কিন্তু আজকে আলোচনা। তাহলে প্রথমেই আমাদের তাহলে বিষয়বস্তুটা বোঝা উচিত যে আসলে সাহামের এই যে দরখাস্ত বা সাহামটা আসলে কি। সাহামটা হলো মূলত আসলে এরকম যে আমি যেটা বলেছিলাম যে আপনার অংশ, সেটি দাবি করে, আরও সহজ করে বলি যে ধরুন একটা মামলা চলমান, বাটোয়ারা মামলা, ধরেন একটা বাটোয়ারা মামলা চলমান, এখন সেই বাটোয়ারা মামলায় আপনাকে বিবাদী করা হয়েছে। বিবাদী করা হলেও আপনার যে অংশ সেটা আপনি চাইতে পারেন আদালতের কাছে। আর সেই যে আপনি যে বিবাদী, আপনি কিভাবে আপনার অংশ আদালতে দাবি করবেন সেটা আসলে যে দরখাস্তের মাধ্যমে করবেন সেটাকেই সাহামের দরখাস্ত বলা হয়। অর্থাৎ একটা বাটোয়ারা মামলা চলমান এবং বাদী বিবাদী উভয় বিদ্যমান, বিবাদী তার অংশ আলাদা করে সে আদালতে চাইতে পারে, অর্থাৎ বিবাদী হয়েও সে তার অংশ আদালতে আলাদা করে চাইতে পারে। এটাই হলো সাহামের দরখাস্ত, আর সেটাই আসলে আলোচ্য। আমরা জানি যে বাটোয়ারা যে মামলাগুলো করা হয় সেগুলো কাদের ভিতরে করা হয়? বিশেষ করে যারা অংশীদার, অর্থাৎ যৌথ সম্পত্তি, সেখানে বিভিন্ন অংশীদার থাকতে পারে। আবার ওই অংশীদারের কাছ থেকে যদি কেউ ক্রেতা হয়ে থাকে, অর্থাৎ উক্ত জমি কিনে থাকে, তাহলে সেও কিন্তু পার্টি হয়ে এই সাহাম দাবি করতে পারে। তাহলে এই যে সাহামটা দাবি করবে সে কে? সে হলো বিবাদী। কারণ আমরা জানি বাদী তো অলরেডি দাবি করে একটা মামলা করছে, কারণ সেই মামলাটা চলমান থাকা অবস্থায় আবার বিবাদীও তার অংশ সে দাবি করতে পারে একটা দরখাস্তের মাধ্যমে। কারণ সেটা কখন? তবে এখানে একটা বিষয় আছে, সেটা হলো যে আপনি যদি সাহামের দরখাস্ত দেন বা আপনার অংশ যদি আপনি আদালতে দাবি করেন, সেই ক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হলো যে বাদীর যে দাবিটা সেটা আপনাকে স্বীকার করে নিতে হবে। অর্থাৎ আপনি যদি বাদীর দাবি স্বীকার করেন তাহলে আপনি সাহামের দরখাস্ত দিয়ে আপনার অংশ আপনি বুঝে নিতে পারবেন। তাতে আপনার পার্টি আপনাকে পার্টি করুক আর নাই করুক, যদি আপনাকে পার্টি করে তাহলে শুধু দরখাস্ত দিবেন, আর আপনাকে যদি পার্টি না করে সেই ক্ষেত্রে আপনি নির্দিষ্ট কোর্ট ফি দিয়ে আপনি পার্টি হতে পারবেন। কিন্তু যদি বাটোয়ারার মামলার আর্জিটা যদি খারিজ হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু সাহামের দরখাস্ত আর অ্যাকসেপ্ট হবে না, অর্থাৎ সেই ক্ষেত্রে সাহামের দরখাস্ত আপনি দিতে পারবেন না। তো যাই হোক, তাহলে এই যে আলোচনা সেটার যে মূল যে থিমটা সেটা কি, যে একটা বাটোয়ারা মামলা চলমান এবং সেখানে আমাকে বিবাদী করা হয়েছে অথবা আমাকে কোনো বিবাদী করা হয়নি, তাহলে সেই ক্ষেত্রে আমি সাহাম চাইতে পারি। অবশ্যই আমি সাহাম চাইতে পারি, এটা স্পষ্ট। এবং সেটা চাওয়ার জন্য আমাকে কিছু শর্ত পূরণ করতে হবে। সেই শর্তগুলো কি? প্রথমেই একটা বাটোয়ারা মামলা চলমান থাকতে হবে, এটা হলো প্রথম শর্ত, যে একটা বাটোয়ারা মামলা চলমান থাকতে হবে। দুই, একই বিষয়বস্তু অর্থাৎ এই যে যৌথ সম্পত্তি সেটা থেকে সাহাম চাইতে হবে। তাহলে প্রথম পাইলাম একটা বাটোয়ারা মামলা চলমান থাকতে হবে, দুই পাইলাম যে সেই যৌথ যে টোটাল যে সম্পত্তিটা দাবি করা হয়েছে সেই সম্পত্তিটা যৌথ থাকতে হবে এবং সেই যৌথ সম্পত্তি থেকে আপনার অংশ আপনাকে চাইতে হবে। নাম্বার 3, কোর্ট ফি আইন যে আছে সেই কোর্ট ফি আইন অনুসারে আপনাকে নির্দিষ্ট পরিমাণ কোর্ট ফি আদালতে ধার্য করতে হবে। এবং এই সাহামের দরখাস্তটা আপনি কখন করবেন? সাহামের দরখাস্তটা আপনি করবেন প্রাথমিক ডিগ্রি হওয়ার পর এবং চূড়ান্ত ডিগ্রির পূর্বে। আবারও বলি, প্রাথমিক ডিগ্রি হওয়ার পর চূড়ান্ত ডিগ্রির পূর্বে। এই শর্তগুলো যদি আপনার বিদ্যমান থাকে তাহলে আপনি সাহামের দরখাস্ত দিয়ে আপনার অংশ আদালতের মাধ্যমে আপনি নিতে পারেন। বাদী তার অংশ দাবি করে সে বন্টন মামলা করেছে, আপনি বিবাদী, আপনার অংশ আপনি এভাবে দরখাস্তের মাধ্যমে আদালত থেকে নিতে পারবেন। তাহলে এই যে সাহামের যে চাওয়ার যে সিস্টেমটা সেটা দুটা ওয়ে আছে। সেটা কি? একটা হলো আপনি জবাব দাখিল করবেন আদালতে, জবাবের মাধ্যমে আপনি আপনার সাহাম চাইতে পারেন। আর একটা হলো যদি জবাব দাখিল না করেন সেই ক্ষেত্রে আপনি সাহামের দরখাস্ত দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনাকে আদালতে নির্দিষ্ট পরিমাণ কোর্ট ফি দিতে হবে। অর্থাৎ এই দুইটা পদ্ধতিতে আপনি আপনার যে সাহাম বা আপনার অংশ সেটা আদালতে প্রার্থনার মাধ্যমে আপনি পাইতে পারেন। এই যে সাহামের দরখাস্তটা আপনি দিবেন, সেই সাহামের দরখাস্তে যে প্রাথমিক যে ডিগ্রিটা সেটি চ্যালেঞ্জ করে আপনাকে কিন্তু এই সাহামের পিটিশনটা দিতে হয়। তাহলে সেটার জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, এই যে প্রাথমিক যে ডিগ্রিটা হলো সেই প্রাথমিক ডিগ্রি রদ করার জন্য একটা বিবিধ মামলা করতে হবে, যেটাকে আমরা মিসকেস বলি। সেটা হলো দেওয়ানি কার্যবিধির 9 আদেশ 13 নিয়ম অনুযায়ী, অর্থাৎ 13 বিধি অনুযায়ী এই দরখাস্তটা করতে হয়। এছাড়াও আপনি পারেন 47 আদেশের 1 বিধি অনুযায়ী রিভিউ করতে, ঠিক আছে। এই পদ্ধতি অনুসারে যদি আপনি এই প্রসিডিউর নিতে পারেন তাহলে আপনার ওই ডিগ্রিটা রদ করে আপনার যে প্রার্থনা সেটা আদালত মঞ্জুর করবে এবং আপনার যে প্রার্থনা সেটা মঞ্জুর করবে। সুপ্রিয় শ্রোতা, তবে এখানে যদি মূল মামলা খারিজ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি সাহামের দরখাস্ত করতে পারবেন না। তাহলে আজকে যে বিষয়টি ছিল সেটা হলো যে আমরা যে দেওয়ানি মোকদ্দমা করে থাকি এর ম্যাক্সিমাম মামলা মোকদ্দমাই হয়ে থাকে সাধারণত বাটোয়ারা সংক্রান্ত, এবং সেই বাটোয়ারা সংক্রান্ত মোকদ্দমায় যদি কাউকে বিবাদী করা না হয় সে কিভাবে তার সাহাম চাইতে পারে, অথবা বিবাদী করা হয়েছে প্রাথমিক ডিগ্রিও হয়ে গেছে সেই ক্ষেত্রে আপনি বিবাদী থেকেও আপনি কিভাবে আপনার সাহাম চাইতে পারেন সেটি বিষয়েই আসলে মূলত আলোচনা করা হয়েছে। এই সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও প্রশ্ন থাকে তাহলে আপনারা সরাসরি প্রশ্ন করতে পারেন অথবা ফোন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তর দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।